জেনে নিন ওহি, ইলহাম, ইবাদত ও মাতৃভাষার গোপন রহস্য। যেভাবে ইবাদত করলে ইবাদতের তাসির ১০০ গুণ বৃদ্ধি পায়। প্রশ্ন: হুজুর জওশন কবির, দোয়া আর অন্যান্য ইসমে আজম যা আপনি দিয়ে থাকেন তা বাংলায় কেন দেন? বাংলায় দেওয়ার কারণে পড়তে কষ্ট হয়, ভালো লাগে না। যদি আরবিতে দিতেন তবে তেলাওয়াত করতে ভালো হতো। অনুগ্রহপূর্বক আরবিতে দিন। আবার কেউ কেউ তো বলে, এ আবার কেমন দোয়া, কেমন ইসমে আজম যা বাংলা ভাষায়? যারা এহেন প্রশ্ন নিয়ে বসে থাকে, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহপূর্বক পুরো ভিডিওটি দেখুন ও বুঝুন। উত্তর: আমাদের সমাজের অবস্থা এমন হয়ে গিয়েছে যে আমরা ধর্মের বিশেষ আমলকে একটি একটি ভাষায় আবদ্ধ করে রেখেছি। যে ভাষায় ধর্মগ্রন্থ, সেই ভাষাকে কেন্দ্র করে সেই ভাষা বুঝি আর না বুঝি অনলি মুখস্থ করে গাধার মতো না বুঝে নির্দিষ্ট সংখ্যকবার বারবার রিপিট করে জপ করাকেই আমরা ধর্মের আসল কর্ম হিসেবে মেনে নিয়েছি। এরই ধারাবাহিকতায় আমাদের উপমহাদেশের মুসলমানদের মাঝে ইসলামী দোয়া ও মোনাজাত ও আয়াত, খুতবা সবকিছুই এখন এমন এক ধারণায় আপতিত হয়েছে যা প্রকৃত ধর্ম ও প্রকৃত আরাধনা থেকে আমাদের অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়েছে। যেভাবে লোহা পানির সংস্পর্শে এসে মরীচিকা ধরায় তার লৌহ ধর্ম থেকে দূরে সরে যায়, ঠিক তেমনি মানুষের রূহ তথা আত্মা বারবার আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যায়। মানুষ ও জিনের জীবনের মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর আরাধনা করা ও তার উপর সম্পূর্ণরূপে নিজেকে সমর্পিত করা। আর এটা প্রকৃত মানব ধর্ম। মানুষকে বারংবার এটা স্মরণ করিয়ে দেওয়ার লক্ষ্যে যে তার জীবনের উদ্দেশ্য আল্লাহর আরাধনা করা ও তার প্রতি সমর্পিত হওয়া, আল্লাহ তাআলা ধর্ম প্রবর্তন করে যুগে যুগে নবী রাসূলগণের মাধ্যমে মানুষদের সঠিক পথ দেখিয়েছেন। যেভাবে লোহাকে মরীচিকা থেকে রক্ষা করতে উপরে রঙের প্রলেপ দেওয়া হয়, কিন্তু আফসোস হচ্ছে আমাদের সমাজ এখন আরবি বুঝুক আর নাই বুঝুক, বোঝার ট্রাই করুক আর নাই করুক, তাদের ধারণা জন্মে গিয়েছে যে দোয়া মানেই আরবিতে কিছু লেখা থাকবে, মোনাজাত মানেই চিৎকার করে আরবি পড়া, আর না বুঝে কোরআন তেলাওয়াত আরবিতে করাই কেবল আসল ধর্ম। এতে সাধারণ জনতার কোনো দোষ নেই, কারণ যেই জনতা পিচ্চিকাল থেকে ছেপাড়ায় নামাজের নিয়ত পর্যন্ত না বুঝে, অর্থ না জেনে গাধার মতো নিয়ত ও দোয়া মোনাজাত মুখস্থ করে আজীবন না বোঝা আরবিতে খুতবা শুনতে শুনতে বড় হয়েছে, সেই জনতা কিভাবে বুঝবে যে ধর্মের আসল উদ্দেশ্যই হচ্ছে বুঝে বুঝে অন্তরের ভাব আল্লাহর কাছে মাতৃভাষায় প্রকাশ করে আরাধনা করা। আমরা আরবিকে অবশ্যই ভালোবাসব, কারণ আমাদের শরীয়ত যে নবীর উপর নাজিল হয়েছে তিনি আরবি ভাষার ছিলেন। আরবি ভাষাকে অবশ্যই শ্রদ্ধা করব, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব।
কিন্তু আমি আল্লাহর কাছে হাত তুলে কি দোয়া করলাম, আমি নামাজে কি তেলাওয়াত করলাম, আমি মোনাজাতে আল্লাহকে কি বললাম, এটা বুঝে বুঝে আল্লাহর কাছে মনের ভাব প্রকাশ করা মানুষের ঈমানকে অত্যন্ত বৃদ্ধি করে দেয়। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে, আমাদের উপমহাদেশে এখন দোয়া, মোনাজাত, আরাধনা মানেই হচ্ছে না বুঝে আরবি তেলাওয়াত করা। ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে যে আরবিতে গালি দিলেও সেটাও মূর্খ বাঙালি হাতে নিয়ে চুমু দিবে, কারণ এটা আরবি না জানি কোন আয়াত। এই পৃথিবীতে যত নবী, রাসূল, অলি আউলিয়া এসেছে, সবাই তাদের মাতৃভাষায় দোয়া করেছে, সবাই তাদের মাতৃভাষায় শরীয়ত শিক্ষা দিয়েছে, আর সবাই তাদের মাতৃভাষায় আরাধনা করেছে আল্লাহর। কিন্তু আফসোস, আমরা কিছু বুঝি আর না বুঝি, আরবি লেখা না দেখলে আমরা বলি এটা আবার কেমন দোয়া। অনুগ্রহপূর্বক আরবিতে দিন, বাংলায় পড়তে কষ্ট হয়। মানেটা হলো না বুঝে না পড়ে গাধার মতো রিপিট করে যাওয়াই হলো আসল ইবাদত। অত্যন্ত দুঃখ ও কষ্টের সাথে কথাটা বলছি। আমাদের দেশে জুমার খুতবা পর্যন্ত আরবিতে, একটা খুতবার বই ওপেন করে দেখে দেখে কোরআন তেলাওয়াতের মতো জপ করে যাওয়া হয়। অথচ দেশের 99.99% ইমাম এটাই জানে না যে খুতবা মানে বয়ান, আর বয়ান মানে সেই বক্তব্য যা মানুষের বোধগম্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা বয়ান মাতৃভাষায় দিতেন, সকল নবী রাসূল বয়ান মাতৃভাষায় দিতেন। আমি কখনো বলছি না যে আরবিতে পড়েন না, কিন্তু আমি বলছি আরবি সেই সব আলেমদের জন্য ঠিক আছে যে আরবি ভাষা বুঝে ও আরবির মাধ্যমে ভাব প্রকাশ করতে পারে। কিন্তু যে ব্যক্তি আরবি বুঝে না, সে তার মাতৃভাষা রেখে আরবি তেলাওয়াত করে যাওয়া কখনো আসল ধর্ম হতে পারে না। আপনার কাছে আপনার সন্তান কিছু চাইতে অনুরোধ করতে এসে যদি আপনি দেখেন সে না বুঝে কাগজে লেখা অন্য ভাষার চিঠি আপনার সামনে তেলাওয়াত করে যাচ্ছে, কিন্তু কি পড়তেছে তার আগাগোড়া সে নিজেই জানে না, তখন ব্যাপারটা আপনার কাছে কতটা প্যাথেটিক হবে একবার ভেবে দেখুন। তবে ভাবুন সে আল্লাহর কেমন লাগে যখন সে তার বান্দাদের এহেন কৃতকর্ম দেখে। আরবি পড়ুন, কিন্তু বুঝে পড়ুন। আর মনে রাখতে হবে আল্লাহর কাছে ভাষা কোনো ভ্যালু রাখে না, ভ্যালু রাখে আপনার অন্তরের সমর্পণ। মাতৃভাষায় আল্লাহকে ডাকা তিনি অত্যন্ত পছন্দ করেন। মাতৃভাষায় নবীদের দিন প্রচার। মানুষের ভাব প্রকাশের মাধ্যম যেহেতু আল্লাহর এক নিদর্শন এবং ভাষার ভিন্নতা ও বৈচিত্র্য যেহেতু তার অপরিসীম ক্ষমতার প্রমাণ বহন করে, তাই ইসলাম স্বাভাবিকভাবেই মাতৃভাষাকে গুরুত্ব দেয়। ইসলাম মাতৃভাষার মাধ্যমে আল্লাহ তাআলার অমীয় বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। আল্লাহ মানবজাতিকে সৎ পথ প্রদর্শনের জন্য যুগে যুগে যে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন এবং তাদের উপর যেসব ধর্মগ্রন্থ অবতীর্ণ হয়েছিল তার ভাষা ছিল ঐসব নবী রাসূল ও তাদের স্বজাতির মাতৃভাষা। নবী রাসূলগণ আলাইহিসসালাম ও তাদের উপর প্রেরিত ঐশী গ্রন্থ মাতৃভাষায় অবতীর্ণ না হলে সেটা সে জাতি বুঝতে পারত না। ফলে মানুষ সেই নবীর ভাষা না বোঝার কারণে বিভ্রান্তিতে নিপতিত হতো। আল্লাহ তাআলা বলেন,
তিলিসমাতি দুনিয়া আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট telesmati-dunia.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
আমি নবীদের তাদের স্বজাতির ভাষাভাষী করেই প্রেরণ করেছি, যাতে তিনি তাদের পরিষ্কার বোঝাতে পারেন। সূরা ইব্রাহিম আয়াত ৪। এ আয়াত থেকে বোঝা যায় যে সব নবী রাসূল আলাইহিসসালাম তাদের স্বজাতির ভাষায় কথা বলতেন। এখানে তাদের স্বজাতির ভাষাভাষী করে প্রেরণের কারণও আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। তা হচ্ছে আল্লাহর বাণী তাদের জাতির কাছে সুস্পষ্ট রূপে পৌঁছানো। এতে প্রতীয়মান হয় মাতৃভাষার মাধ্যমেই সহজে অবলীলায় সর্বোত্তম রূপে দিন প্রচারের কাজ সম্ভব হয়। এখানে মাতৃভাষার গুরুত্ব ও উপযোগিতা বিশেষভাবে প্রকাশ পেয়েছে। ঈসা আলাইহিসসালামের জাতির মাতৃভাষা ছিল সুরিয়ানি, তাই এ ভাষায় তার প্রতি ইনজিল অবতীর্ণ হয়েছিল। মুসা আলাইহিসসালামের সম্প্রদায়ের ভাষা ছিল ইব্রানি, এ ভাষায় তাওরাত অবতীর্ণ হয়েছিল। দাউদ আলাইহিসসালামের গোত্রের ভাষা ছিল ইউনানি, এ ভাষাতেই জাবুর অবতীর্ণ হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভাষা ছিল আরবি। কোরআন তার মাতৃভাষা আরবিতে নাজিল হয়েছিল। তদানীন্তন আরবি ভাষা ও সাহিত্যে কার কতটুকু দক্ষতা তা নির্ণয়ের জন্য কাব্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ ঐশী গ্রন্থের ভাষার প্রাঞ্জলতা দেখে সমকালীন কবি সাহিত্যিকরা বিস্মিত হয়েছিলেন। তখন আরবদের মাতৃভাষায় অবতীর্ণ পবিত্র কোরআনের ভাষার ললিত্য ও নৈপুণ্য এবং সর্বোপরি যুগোপযোগী মর্মবাণী উপলব্ধি করে আরববাসী নতুন ধর্মের প্রতি আস্থা স্থাপন করেন। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন,
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
আমি আপনার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি যাতে তারা স্মরণ রাখে। সূরা দুখান আয়াত ৫৮। তিনি আরও বলেন, এমনইভাবে আমি আপনার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে আপনি মক্কা ও তার আশপাশের লোকদের সতর্ক করেন এবং সতর্ক করেন সমাবেশের দিন সম্পর্কে। সূরা শুরা আয়াত ৭। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আমি কোরআনকে আপনার ভাষায় সহজ করে দিয়েছি যাতে আপনি আল্লাহ ভীরুদের সুসংবাদ দেন এবং কলহকারী সম্প্রদায়কে সতর্ক করেন। সূরা মারিয়াম আয়াত ৯৭। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, এমনইভাবে আমি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করেছি এবং এতে নানাভাবে সতর্কবাণী ব্যক্ত করেছি যাতে তারা আল্লাহভীরু হয় অথবা তাদের অন্তরে চিন্তার খোরাক যোগায়। সূরা তাহা আয়াত ১১৩। যদি আল্লাহ তাআলা নবী রাসূলদের কাছে নিজ নিজ মাতৃভাষায় ধর্মগ্রন্থ অবতীর্ণ না করতেন, তাহলে তাদের জাতি আল্লাহ প্রদত্ত হিদায়েতের অমীয় বাণীকে দুর্বোধ্য মনে করত এবং প্রশ্নবিদ্ধ করত। ফলে তারা পবিত্র গ্রন্থগুলোর সঠিক দিক নির্দেশনা ও কল্যাণ লাভ থেকে বঞ্চিত হতো। পবিত্র কোরআনে বলা হয়েছে, যদি আমি পবিত্র কোরআনকে অনারবদের ভাষায় অবতীর্ণ করতাম, তাহলে তারা অবশ্যই বলতো, এ আয়াতগুলো বিস্তারিতভাবে বিবৃত হয়নি কেন? এ কেমন কথা? অনারবি কিতাব আর আরবিভাষী রাসূল। আপনি বলুন, এ কুরআন মুমিনদের জন্য হিদায়েত ও ব্যাধির প্রতিকার স্বরূপ, কিন্তু যারা ঈমান আনে না তাদের কাছে আছে বধিরতা, বরং কোরআন তাদের জন্য অন্ধত্ব স্বরূপ। সূরা হামিম সাজদা আয়াত ৪৪।